আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। আর ভালো আছি, সুস্থ আছি বলেই আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হচ্ছি। বাচ্চারা সবসময় বাসায়ই থাকে, তো ওদেরকে নিয়ে এরকম খোলামেলা পরিবেশে আগে পরে কখনো সাইকেল নিয়ে বিশেষ করে যাওয়া হয়নি। তো আমাদের বাসার পাশেই একটা মাঠ আছে, মধুবাগ মাঠ নামে পরিচিত। তো সেখানে আমরা যাচ্ছি, আমি, ওহি এবং পুচকুটা আমরা এক রিকশায়, এবং আপনাদের ভাইয়া এবং আরশ সাইকেল এবং স্কুটি নিয়ে আর এক রিকশায়। তো আমরা আজকে যেখানে যাচ্ছি, তো সেটা একটা মানে বাচ্চাদের খেলার মতো একটা প্লেস, এবং বড়রাও এখানে অনেকেই হাঁটতে বের হন সকালে এবং বিকালে, বিশেষ করে ডায়াবেটিস পেশেন্ট যারা আছে। তো এই যে দেখুন, এখানে ওহি আকসাকে নিয়ে সাইকেল চালানোর ব্যাপারটা ওকে একটু আয়ত্ত করাচ্ছে, কারণ ও কখনোই আগে পরে সাইকেল এভাবে করে চালায় নাই। আর আমরা আজকে এসে এখানে দেখতে পেলাম যে মধুবাগ মাঠে টুর্নামেন্ট হচ্ছে, অর্থাৎ ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। তো যার কারণে মাঠের ভেতরটা আমরা প্রবেশ করতে পারিনি, তো মাঠের চারপাশেই রাউন্ড করে এভাবে সাইকেল চালাচ্ছে। তো ফাইনালি আরশ এবং আপনাদের ভাইয়া চলে এসেছে, এবং ওহিও দেখেন স্কুটি চালাচ্ছে, আর আরশ পাশেই সাইকেল নিয়ে খুব আনন্দ চিত্তে তারা এখানে সাইকেলিং করছে। তো মাঠে এত মানুষের ভিড় ছিল, আসলে বিকাল টাইমটাতে অনেক বেশি ভিড় থাকে, অনেক বাচ্চারাই এখানে তাদের মায়েদের সঙ্গে বাবাদের সঙ্গে এখানে খেলা করতে আসে। মাঠের ভিতরে দেখেন কত কত মানুষ, মানে এখানে খেলা দেখার জন্য অনেকে ভিড় করেছে। আর এরকম একটা সুন্দর পরিবেশও যে আমরাও পেয়ে যাব বুঝতে পারিনি। তো মাঠের চারপাশে রাউন্ড করে সাইকেলিং করতে বাচ্চাদের একটু সমস্যাই হচ্ছিল, যার জন্য আমরা এই জায়গাটাতে ফাঁকা পেয়ে বাচ্চাদেরকে নিয়ে এখানে এসেছি। ওরা এখানে মানে যাতে সুন্দরভাবে সাইকেল চালাতে পারে, কারণ বিকাল টাইমটাতে আমি কিছুক্ষণ আগেই বলেছি যে অনেক ভিড় থাকে এবং প্রচুর মানুষ এখানে হাঁটাহাঁটি করতে আসে। তো যেহেতু রাউন্ড করে চারপাশে মানুষ হাঁটাচলা করছে, তো সেক্ষেত্রে সাইকেলিং করাটা প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। আর আমার পুচকু বেবিটা প্রথমে একা একা সাইক্লিং করতে পারতেছিল না, তো এরপরে তার আয়ত্তে যখন চলে এসেছে তখন সে একা একাই ট্রাই করছে, বাট এই জায়গাটা একটু উঁচু হওয়াতে সে ও সামনের দিকে এগুতে পারছিল না। তো ওহি তাকে একটু হেল্প করলো।
এদিকে আমার বড় মেয়ে ওহি কত সুন্দর করে সাইকেল চালাচ্ছে। ওর এভাবে সাইকেল চালানো দেখলে আমার খুব আফসোস হয়, কারণ ছোটবেলা থেকে আমার সাইকেল চালানো শেখার খুব একটা ইচ্ছা ছিল, শখ ছিল, বাট সেটা আসলে পরিবেশগত কারণে হয়ে ওঠেনি। তো এই কারণে আমার মেয়ের সাইকেল চালানো দেখলে আমার বেশ ভালো লাগে। আর এদিকে দেখেন অনেক বাচ্চারাই সাইকেল নিয়ে চলে এসেছে। তো আমি তখন তাদেরকে বললাম যে একটু রাউন্ড করে তোমরা সাইকেলিং করো, আমি তোমাদের একটা ভিডিও শুট নিই। তো দেখেন এখানে কয়েকজন বাচ্চা মিলে একটু সাইকেল রাউন্ড করে চালানো ট্রাই করলো, আর আমিও একটু ভিডিও শুট নিয়ে নিলাম। সাইকেলিং করার সময় এখানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। বোরখা পরা আন্টিটার পায়ের সাথে আমার ছোট বেবির সাইকেলটা লেগে যাওয়াতে আমার ছোট বেবির গায়ে রীতিমতো তিনি হাত তোলেন। তো এটা নিয়ে ওনাদের সাথে বাকবিতর্ক হয়ে যায়। তো এরপর আমার বেবিকে নিয়ে আপনাদের ভাইয়া এবং আমি আমরা আবার বাইরের অংশে চলে এলাম। আমরাও চলে এলাম, বাট দেখেন ওনারাও সেখান থেকে চলে গেল। বাট কেন এরকমটা করলো আমি নিজেও জানি না। তবে আমি ওনাকে বলেছিলাম যে আন্টি আপনি মুরব্বী হয়ে একটা বাচ্চার গায়ে আপনি এভাবে হাত তুলতে পারলেন, এটা কি করে সম্ভব? বাচ্চাটা তো বোঝে না, আর ও সাইকেল চালাচ্ছে, সেখানে আপনি বা ছোট বেবিটাকে নিয়ে এভাবে এখানে দাঁড়িয়ে আছেন, তো আপনারা তো একটা সাইডে দাঁড়াতে পারতেন। তো যাই হোক, উনি আসলে আহ পরবর্তীতে হয়তো ওনার ভুলটা বুঝতে পেরেছিলেন। আর এদিকে আমার ছেলে খুব স্টাইল করে সাইকেল চালালো, আর এই সেই সাথে মাঠের খেলাধুলাও শেষ হয়ে গেল। বিজয়ী দল দেখেন উল্লাস করছে এবং আপনাদের ভাইয়া দৌড়ে গিয়ে মাঠে আহ, এই ভিডিও শুটটা সে মানে মিস করতে চাইলো না, তাই আমার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে চলে এসেছে মাঠের ভিতরে। তো খেলা শেষ, এখন যে যার মতন সবাই মাঠ থেকে চলে যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট পরিসরে মধুবাগ মাঠের ঘোরাফেরা বাচ্চাদেরকে নিয়ে। তো এই হচ্ছে আপনার ভাইয়ার পরিচিত এক বড় ভাই, আসলে ওনাদের আয়োজনেই খেলাটা হচ্ছিল মাঠে। বিজয় উল্লাসের পর এখন পুরস্কার বিতরণীর পালা। তো এদিকে পুরস্কার বিতরণীর পর্ব চলবে, আর আমরাও মাঠ থেকে বিদায় নিব।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো সবাইকে আসসালামু আলাইকুম।